আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে কোরবানির ঈদ গেল, কোনো ভিডিও দিতে পারিনি, অনেক কাজ, অনেক কাজ করেছি, অনেক রান্নাবান্না, কিছুই ভিডিও করা হয়নি। আসলে হয় না, মেহমান অতিথি সবকিছু সামলে ভিডিও করা যায় না। এই যে আজকে আমি ভুড়ি রান্না করব, সেইটার ভিডিওই করব। এই যে আমি বাইরে, আমার চুলা সব ভিজে গেছে, ওই জন্য আর চুলায় রান্না করতে পারছি না। এখানে ইট দিয়ে আমি চুলা বানিয়ে রান্না করছি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, কড়াই বসিয়ে দিয়েছি, এটা তেল দিয়ে দিচ্ছি। রসুন বাটা দিয়ে দিচ্ছি, হলুদ, ধনে জিরে বাটা,
জোরে বলো, কিছু হচ্ছে না।
এই যে ভুড়ি, ভুড়ি কেটে একদম পরিষ্কার করে সিদ্ধ করে রাখা, একটু লবণ দিয়ে ছোট ছোট করে এই যে কেটে রেখেছি।
হবে না? হ্যাঁ। কষানোর জন্য যে পানি দিয়েছিলাম এই যে শুকাই গেছে, কিন্তু এখনও শক্ত আছে। আর আমি এইটা বাইরে অনেক সময় ধরেই রান্না করব। আমি ঝোলের পানি দিয়ে চলে যাব, কারণ আমাদের এবার গরুর গোশটাও খুব শক্ত হয়েছে, ভুঁড়িও মনে হচ্ছে সেই রকমই। ওই জন্য খুব ভালো সিদ্ধ হতে হলে বেশ নিভানো চুলায় পানি দিয়ে বসিয়ে দিতে হবে। আমি সেটাই করব। একদম ভিজে পুড়ে একাকার। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, এখন থেমে গিয়েছে, যদিও আবার আসবে। তুমি আমার কাছে কষানোটা খুব ভালো মতো হয়ে গিয়েছে, এই যে দেখেন তেল উঠছে। এবার আমি পানি দিয়ে দিব। বৃষ্টির পানি দিয়েই রান্না, খুন্তি ভিজিয়ে রেখেছি বলে পানি এতটা পানি দেওয়ার কারণ হচ্ছে ভুঁড়িটা বেশ শক্ত, ওই জন্য। তো এইটা হতে থাকুক, এই বৃষ্টির ভিতর ভুঁড়ি হতে থাকুক। আমরা এখন বাসায় যাব এবং বিকালে এইটা নামাবো। রান্নার এই পর্যায়ে এসে আমি একটু চুই ঝাল দিয়ে দিচ্ছি। রান্নাটা প্রায় শেষ, ওই জন্য একটু ছোট ছোট করে কেটে দিয়েছি। এখন এটা যদি আমি ঢেকে রেখে দিই তাহলে অনায়াসে এগুলো সিদ্ধ হয়ে যাবে।
যতটা তেল ছিল আমি সব ফেলে দিয়েছিলাম, ওই জন্য তেল ওঠেনি। এখন একটু এর লুকটা ভালো আনার জন্য আমি একটা পদ্ধতি শিখিয়ে দিচ্ছি আপনাদের, আসুন। যে কড়াইতে একটু তেল নিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ কেটে দিলাম। না, এই যে আসতেছে, এটা একটুখানি বাগার দিয়ে চলে আসতেছে। ভাজাটাই এখন আমি এটা দিয়ে দিব।
ভুড়ি রান্না কি এত কঠিন? তা।
এখন এটা ভালোভাবে মিশিয়ে নিলে আর একটুখানি ধিমা আঁচে রাখলেই তেল তো উঠে যাবে, আর এই পেঁয়াজ বেরেস্তার কারণে একটা অন্যরকম স্বাদ এনে দেবে। খুবই মজার হয়, খুবই সুস্বাদু। গোশ আপনার মুরগি গরু এভাবে অনেক সময় দেখা যায় যে রান্নাতে মজা হয়নি, পরে আপনারা পেঁয়াজ বেরেস্তা করে উপরে দিয়ে দিবেন, দেখবেন যে খুব স্বাদ হয়েছে। আর আজকে আমি এতে কোনো গুঁড়ো মশলা ব্যবহার করিনি। গুঁড়ো মশলা বলতে গরম মশলাগুলো সবই আস্তে আস্তে দিয়েছি। এই যে অবশেষে রান্নাটা হয়ে গিয়েছে, এ দেখেন। এখন এইটা হচ্ছে যদি আপনারা হচ্ছে বক্স বক্স করে রাখেন অনেক দিন পর্যন্তই ভালো থাকবে। আর ওই যে পেঁয়াজ বেরেস্তাটা দিয়েছিলাম তার কারণে একদম কাঁচা পেঁয়াজের তো গন্ধ থাকবে না, সুন্দর একটা স্মেল বেরোবে এবং এইটা দীর্ঘদিন ধরেই সংরক্ষণ করা যাবে। তো মূলত আমাদের ভুঁড়ি সাধারণত বেশি পরিমাণে পাওয়া হয় কোরবানির সময়, সেজন্য একটা এরকম করে রান্না করে, মানে পুরোটাই রান্না করে আমরা যদি বক্স করে রাখি তাহলে ইনশাল্লাহ অনেক দিনই খাওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।